হ্যাঁ, হাই ফ্রেন্ডস, আমি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা আষাঢ় সন্ধ্যা আবৃত্তি করে শোনাবো। তোমরা অবশ্যই সাবস্ক্রাইব আর কমেন্ট করে দেবে, ঠিক আছে? চলে এসো। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা আষাঢ় সন্ধ্যা। আষাঢ় সন্ধ্যা ঘনিয়ে এলো, গেল রে দিন বয়ে, বাঁধন হারা বৃষ্টিধারা ঝরছে রয়ে রয়ে। একলা বসে ঘরের কোণে কি ভাবি যে আপন মনে, সজল হাওয়া যূথীর বনে কি কথা যায় কয়ে। হৃদয়ে আজ ঢেউ দিয়েছে, খুঁজে না পাই কূল, সৌরভে প্রাণ কাঁদিয়ে তুলে ভিজে বনের ফুল। আধার রাতে প্রহরগুলি কোন সুরে আজ ভরিয়ে তুলি, কোন ভুলে আজ সকল ভুলি আছি আকুল হয়ে। বাঁধন হারা বৃষ্টিধারা ঝরছে রয়ে রয়ে।